Welcome to Tanmoy. এটা খাজা ইউনুস আলী দরবার শরীফ তন্ময় মিষ্টির ভান্ডারে আসলাম। দেখেন মিষ্টির কোনো অভাব নাই, কত ধরনের মিষ্টির গাইস। হাই গাইস, দেখেন মিষ্টির কোনো অভাব নেই। এখানে বেবি মিষ্টি, তাছে আপনার মালাই মিষ্টি, কালো জাম, এই যে পোড়ামাটি মিষ্টি, এই যে এক কেজি ওজনের মিষ্টির। দেখেন একটার মিষ্টির ওজন এক কেজি, মাত্র দুশো বিশ। মিষ্টির ভান্ডারে কোনো মিষ্টির অভাব নাই। এক কেজি ওজনের মিষ্টি দেখালাম আপনাদের গাইস। আর আপনারা মিষ্টির জন্য ভালো লাগলে অবশ্যই আসবেন এনায়েতপুর খাজা ইউনুস আলী দরবার শরীফে, মোজাম্মেল হক। এই দেখেন এটা হলো আর মিষ্টির ভান্ডার মুসলিম সুইস মিষ্টি কিনে থাকেন। এই যে আমার বিয়ে আসছেন মিষ্টি কেনার জন্য। আপনার অনেক ধরনের মিষ্টি আর অনেক পদের মিষ্টি, মিষ্টির কোনো অভাব নেই। এখানে কালো জাম, সাদা জাম, ঘিয়া কালার মিষ্টি, সব বেবি মিষ্টি, মিষ্টির কোনো অভাব নেই। মিষ্টি মালতা মিষ্টি, আর দইও আছে এখানে, দইও নিতে পারেন, দইয়ের কোনো অভাব নেই। এটা হলো এনায়েতপুর মেডিকেল কলেজের সাথেই মেলাটা হচ্ছেন, মিষ্টির মেলা। এ দেখেন আমিও আছি, মিষ্টি কিনেছি আমিও। আপনি অনেক দাম মিষ্টি, এখানে তিনশো টাকা কেজি, এক কেজি কিনে নিলাম, বাসায় নিয়ে যাব। আমরা আসছি দেখেন মিষ্টির বাজারে, এখানে অনেক ভিড়। আর যারা কি তারা অনেক কাস্টমার, অনেক গ্রাহক মিষ্টি কিনে থাকেন। আর এখানে অনেক ভিড়। এটা হলো এনায়েতপুর দরবার শরীফ মেডিকেল কলেজের সাথেই মিষ্টির দোকানটা। এখানে চাকরিরা আসেন, তিন নম্বর গেট। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Md Uzzal four double eight. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।